সিন্ডিকেটরা কিছু অসাধু ব্যবসায়ী, কিছু এই ধরনের মানে মানে সাংবাদিকরা এটার সাথে জড়িত এবং এরা মিলিতভাবে বাজারে ধস নামাতে যাচ্ছে। চামড়ার দাম কম পাচ্ছে, আপনার এই বক্তব্যটা সঠিক নয়। চামড়া সরকার যে মূল্য নির্ধারণ করেছে সেটা হচ্ছে লবণযুক্ত চামড়া। এখানে যে মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব বা শিক্ষকরা যারা আছেন ওনারা নিজেরাই কনফার্ম করছে, আপনারা ওনাকে জিজ্ঞেস করতে পারেন যে সরকার নির্ধারিত মূল্য থেকেও ওনারা বেশি মূল্য মানে আশা করছেন এবং ওনাদের সেই আস্থা আছেন যে ওনারা এটা পাবেন। সো আপনার এই তথ্যের ভিত্তি কোথায় আমি ঠিক নিজে জানি না। আপনি যদি লবণবিহীন চামড়ার কথা বলে থাকেন এবং যদি আদা পচা চামড়ার কথা বলে থাকেন তাহলে সেটার সাথে তো এটা তুলনীয় না। সরকার তো সেই ব্যাপারে কোনো আদা পচা চামড়ার মূল্য নির্ধারণ করেনি। সেটা বাজার হিসেবে যেটা যে যেটা মনে করছে যেটা উপযুক্ত মূল্য সেই মূল্যে তারা লেনদেন করছে। এই বিষয়ে তো আমাদের সরকারের কোনো বক্তব্য নেই। রমজানের পরবর্তীতে প্রধান উপদেষ্টা আমাকে নির্দেশনা দান করেন যে আমরা যেন চামড়ার বাজারের একটা স্থিতি নিশ্চিত করি এবং এটাকে উপযোগী করার লক্ষ্যে সরকার বাংলাদেশের ইতিহাসে প্রথম এবার সাড়ে সাত লক্ষ মণ লবণ বিনামূল্যে বিভিন্ন মসজিদ, বিভিন্ন মাদ্রাসা, এতিমখানাতে বিতরণ করেছে এবং এটাকে উপযোগী করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় তার রপ্তানির উপরে যে নিষেধাজ্ঞা সেটাকে তিন মাসের জন্য একটা সাময়িক উত্তোলন করেছে। এছাড়া আপনি যে প্রসঙ্গটার অবতরণ করলেন এই বিষয়টার আমি যতগুলো এলাকায় গিয়েছি সকল এলাকায় দেখেছি যে ব্যবসায়ীরা যারা চামড়ার যারা ব্যবসায়ী তাদের সাথে একটা লেনদেনের ঘাটতি রয়েছে। এটা হচ্ছে ব্যবসায়ী টু ব্যবসায়ী একটা সম্পর্কের বিষয়। এখানে তো সরকার সরাসরি হস্তক্ষেপ করতে পারে না। সরকার যদি করতে পারেন, যারা আপনি টাকা পাবেন একজনের কাছে, আপনি তার নামে মামলা করেন, তখন সরকার এটা ব্যবস্থা নিতে পারে। আপনি যতক্ষণ পর্যন্ত মামলা না করছেন ততক্ষণ পর্যন্ত তো আমি তো সন্ত্রাসীর ভূমিকা পালন করতে পারি না যে আমি যে একজন লোককে জোর করে বলবো যে আপনি তার টাকা দিচ্ছেন না কেন। আপনি যখন জিনিসটাকে কাঠামোগতভাবে এটার ভিত্তি দান করবেন তখন সরকার কাঠামোগতভাবে জিনিসটার ব্যবস্থা নেবে। সরকার কেন্দ্রীয়ভাবে চামড়া শিল্প স্থাপনের জন্য সাভারে একটা চামড়া পল্লী নির্মাণ করেছে। তো সরকার চায় যে যেহেতু এটা দূষণযুক্ত একটা শিল্প, সেই দূষণকে সামগ্রিকভাবে একত্রিত করে তাকে এই দূষণ নিরাময়ের জন্য একটা সেন্ট্রাল অ্যাফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট গঠন করেছে। দুঃখজনকভাবে এর সক্ষমতা ডিজাইন অনুযায়ী কাজ করছে না। শিল্প উপদেষ্টার আমাকে নিজে ওখানে নিয়ে গিয়েছেন, আমরা দুজন একসাথে কাজ করছি। আমরা আশা করছি যে এর যে সেন্ট্রাল এটিপির যে সমস্যা আছে এটা আগামী ছয় মাসের মধ্যে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
স্যার, উত্তরাঞ্চল কেন্দ্রিক কোনো পরিকল্পনায় বর্তমান সরকারের আছে?
না, আমরা এটাকে বিচ্ছিন্ন করতে চাই না, আমাদের আগ্রহ হচ্ছে এটাকে একত্রিত করতে চাই। যে রাজনৈতিক সরকার এটাকে, আমি নিশ্চিত যে এই অভিজ্ঞতা তারা কাজে লাগাবে এবং এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এটাকে আরও সুদৃঢ় ভিত্তি দান করবে এবং এই যে এতিমখানার বা মাদ্রাসার যে হক, এই হক আদায়ের ক্ষেত্রে ওনারা আরও বেশি উৎসাহী হবেন। যেমন আমি এই কথাটা আগেও বলেছি, আবার নতুন করে আপনাদের মাধ্যমে বলতে চাই যে একটা চামড়ার যে দেশের সামগ্রিক যে চামড়া, এটা যদি আমরা এক হাজার টাকা বা বারোশো টাকা দিয়ে গুণ করি, এটার মূল্যমান আর ছাগলের চামড়া সহ এটা ছয় সাতশো কোটি টাকার বেশি না। আমরা যদি বাজারে হাসিল উত্তোলন দেখি, এটা আমার ধারণা চার থেকে পাঁচ হাজার কোটি টাকা। সো এই হাসিলের মধ্যেও আমরা এতিমখানাগুলোকে সম্পৃক্ত করতে চাই। আমরা চাই যে শুধু চামড়ায় তাদের হক না, এই হাসিলেও তাদের হক থাকা উচিত। সো আমরা যে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা আমাকে ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন যে আমরা যে হাট নীতি করতে যাচ্ছি, সেই হাট নীতিতে আমরা এই বিষয়ের একটা সম্পৃক্ততা রাখব।
ব্যবসায়ীরা বলছে সরকার শুধু দাম নির্ধারণ করে, তারা তো কেনে না। সেক্ষেত্রে ব্যবসায়ী এবং সাধারণ, আমার সামনে একজন চামড়া বিক্রি করতে যাচ্ছে, তিনটে গরু চামড়া তিনশো টাকা বিক্রি করছে। কিন্তু সেক্ষেত্রে স্যার আসলে সরকারিভাবে এটা কেনার কোন পরিকল্পনা আছে কিনা?
আচ্ছা, আপনার সামনে যদি তিনশো টাকায় তিনটে চামড়া বিক্রি করে থাকে, এখানে চার হাজার চামড়া আছে, আপনি এক হাজার টাকা করে দাম বলেন তো উনি দেয় কিনা জিজ্ঞেস করেন, দিবেন উনি? দিবেন আপনি? এক হাজার টাকা করে কিনবো?
না, দেবো না।
দিবেন না। তো আপনারা যে এই আংশিক বক্তব্যগুলো তুলে ধরেন, এই তুলে ধরার মধ্যে কিছু ওই যে তথাকথিত সিন্ডিকেট এবং তথাকথিত ব্যবসায়ীরা যারা চায় যে এই মূল্যমানটা ধস নামুক, তাদেরকে সাহায্য করা ছাড়া কারোর উপকারে আসছে না।
এই সিন্ডিকেটটা কারা করতেছে?
আপনি এখানেই জিজ্ঞেস করেন, এখানে তো আপনি দেখতে পাচ্ছেন পিছনে সিন্ডিকেটরা কিছু অসাধু ব্যবসায়ী, কিছু এই ধরনের মানে মানে সাংবাদিকরা এটার সাথে জড়িত এবং এরা মিলিতভাবে বাজারে ধস নামাতে যাচ্ছে। তো এই ধস নামানোর ক্ষেত্রে আপনারা যদি এখানে এসে দেখেন যে উনি এক হাজার টাকা এই চামড়া দিবেন কিনা, আপনি ওনাকে জিজ্ঞেস করেন, উনি দাঁড়িয়ে আছে আপনার সামনে, জিজ্ঞেস করুন দিবেন কিনা, আমি কিনে নিয়ে যাবো।
স্যার প্লিজ স্যার একটু শেয়ার করুন স্যার। সাড়ে আটশো টাকা ওনার মালটার দাম দেওয়া হয়েছে কাঁচা অবস্থায়, যখন এমনি ছিল, আর তিনশো টাকা খরচ আছে স্যার। তাহলে সাড়ে এগারোশো টাকা এই মালটা স্যার বিক্রি বিক্রি হয়েছে স্যার।
তাহলে আপনি যে আপনি আপনি যে একশো টাকার কথাটা বলছেন, এটা কোথা কোথা থেকে পেয়েছেন আপনি?
আপনি বলেন সাড়ে আটশো টাকা দাম কি বলা হয়েছে, আপনি দিতে পারেন না।
না স্যার, আমার সামনে বিক্রি
আপনি যদি পচা
ঠিক আছে, আমরা
আমি
চামড়া
শেষ করতে পারি।
এখানে বলছি
Thank you sir.
Fresh চামড়া স্যার।
সাড়ে আটশো টাকা বলা হয়েছে, উনি উনি দেয়নি।
এখন বিষয়টা হচ্ছে আমার কথা না, যিনি বিক্রি করছে তারই কথা।